Na festa do fim de semana. Vai me parar, vai me parar, vai me parar, vai me parar, vai me parar.
আসসালামু আলাইকুম, FK Fitness equipment BD থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। অনেকদিন ধরেই বলছিলাম আপনাদেরকে রিজনেবল প্রাইসে একটা অ্যাডজাস্টেবল বেঞ্চ দিব, তো অনেক অপেক্ষার পালা শেষ করে আপনাদের জন্য একটা অ্যাডজাস্টেবল বেঞ্চ নিয়ে আসলাম এবং এটা আমার রেডি প্রোডাক্ট, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অ্যাডজাস্টেবল বেঞ্চটা আমরা চেষ্টা করেছি একেবারে প্রিমিয়াম লুক, প্রিমিয়াম কোয়ালিটি দেওয়ার জন্য, তো সেজন্য আসলে মূলত দেরি হওয়া। এখানে আমরা যেই পেইন্টটা ব্যবহার করেছি সেটা হচ্ছে যে গোল্ডেন পার্ল সিস্টেম, যেটা আমরা চায়না থেকে এনেছি। ফার্স্ট টাইম আমরা গোল্ডেন কালারের ইকুইপমেন্ট বাংলাদেশে প্রোভাইড করছি এবং প্যাডিং, রেক্সিন, বক্স কোয়ালিটি সবগুলোই হচ্ছে যে 100% অথেন্টিক এবং ইম্পোর্টেড। এখন থেকে আমরা আর প্রি অর্ডার নিব না, একেবারেই রেডি প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিব, রেডি করা থাকবে, আপনারা অর্ডার করবেন, আমরা ডেলিভারি করে দিব। এবং আরেকটা জিনিস করছি সেটা হচ্ছে যে ক্যাশ অন ডেলিভারি। ট্রাস্টের একটা বিষয় থাকে, অনেকে এটা নিয়ে হেজিটেশন করে, সেজন্য আমরা চাচ্ছি যে ক্যাশ অন ডেলিভারি, আপনি অর্ডার করবেন, আমাদের যেই ট্রান্সপোর্ট কস্ট এটা দিবেন, আমরা আপনাদেরকে রেডি প্রোডাক্ট আপনাদেরকে পৌঁছে দিব ক্যাশ অন ডেলিভারিতে। কন্ডিশনে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে প্রোভাইড করা হবে। এবং এই বেঞ্চটা 90 ডিগ্রি পর্যন্ত অ্যাডজাস্ট করা যায় এবং সুন্দর একটা হ্যান্ডেল দেওয়া হয়েছে, একেবারে ফুল, আপনার যতটুকু দরকার আপনারা এটা আপ ডাউন করাতে পারবেন, একেবারে ডিক্লাইন সহ, ইনক্লাইন, ডিক্লাইন, ফ্ল্যাট, যতটুকুই দরকার। এদিকেও আপনি আপনার যতটুকু দরকার আপনি মুভ করতে পারবেন। এটা পারফেক্ট একটা অ্যাডজাস্টেবল বেঞ্চ, যেটা ইম্পোর্টেড অনেক প্রাইস। তো আমরা চেষ্টা করেছি এটা 100% ইম্পোর্টেড স্টাইলে করার জন্য আপনাদের জন্য, এবং এটা মুভ করার জন্য ইজিলি, এবং এটা অনেক ভারী, সো এটা খুব সহজেই মুভ করা যাবে। এবং এই সাইডে আমরা এটা ব্যালেন্সের জন্য আমরা এখানে 4 mm CNC কাটিংয়ের প্লেট ব্যবহার করেছি, গ্রিপগুলা চাইনিজ। তো ওভারঅল আপনাদের সাথে আমরা একটা ওয়াদা করেছিলাম, একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা অ্যাডজাস্টেবল বেঞ্চ, সুপার বেঞ্চ আপনাদেরকে উপহার দিব। তো সে লক্ষ্যে হচ্ছে আমাদের এই প্রয়াস, এবং এটা খুবই রিজনেবল প্রাইস।
আর মানে এটা কল্পনাও করতে পারবেন না কত কম দামে আমরা এটা প্রোভাইড করছি। তো এটার প্রাইসটা জানার জন্য, আরও ইনফরমেশন জানার জন্য আমাদেরকে ইনবক্সে নক করুন, আমরা এটা আপনাদেরকে সব রকম সহায়তা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।